অনেক তো খাওয়া হলো বটবটি ভাজি তরকারি। আজকে আমি কিন্তু বটবটির ভিন্ন রকমের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে নিয়েছি আমি এক মুঠো পরিমাণে বটবটি। বটবটিগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে জল। রসুন দিব আমি 10 থেকে 12 কোয়া আর 4 থেকে 5টা কাঁচামরিচ, একটা টমেটো। আমি বটবটিগুলোকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব যতক্ষণ পর্যন্ত জল শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত। এখন আমি একটু খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে দেব যাতে সমস্ত বটবটিগুলোই সমানভাবে সিদ্ধ হয়। বটবটির থেকে কিন্তু আমার জলটা শুকিয়ে এসেছে আর বটবটিগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি আবারও ফ্রাই প্যানে দিয়েছি এক মুঠো পরিমাণে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছ দিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা করলে খেতে হয় কিন্তু বেশি মজার। যারা কখনো এইভাবে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খেতে লাগে কিন্তু দুর্দান্ত মজার। এখন কিন্তু ঘরে ঘরে সবারই ঠান্ডা জ্বরের সিজন, কিছুই খেতে ভালো লাগে না। এইভাবে যদি ভর্তাটা করে খাওয়ায় তাহলে কিন্তু অনেক মজা করে ভাত খাওয়া হয়। আমি দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন দিয়ে দেবো আমি 3টা শুকনো মরিচ। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি আবার একটু ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, চুলায় থেকে নামিয়ে নেব। ভর্তাগুলো আমি বেটে নেব কিন্তু শিলপাটায়, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শিলপাটায় ভর্তা করলে ভর্তার স্বাদই কিন্তু আলাদা। কে কে আছেন আমার মতো শিলপাটায় ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভর্তাটি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ভর্তাটা হয়ে যায়। আমি এইভাবে করে কিন্তু বটবটিগুলোকে বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা টমেটো। টমেটোর গায়ের কিন্তু জামা কাপড় আমি এখন খুলে ফেলে দেব।
এখন টমেটোটাকেও আমি বেশ ভালো করে বেটে নেব। আমি টমেটোটাকেও বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও কিন্তু আমি বেশ ভালো করে বেটে নেব। হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার ভর্তার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমার বটবটি বাটাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন পাটাই থেকে তুলে নিব। আর এগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। চলে যাব চুলায়। আমি ফ্রাই প্যানে আবারও দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। ভর্তা মানেই কিন্তু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে বেশি মজার হয়। দিয়ে দিব আমি একটা শুকনো মরিচ অর্ধেক করে, আর দিয়ে দিব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা বটবটিগুলো। বটবটিগুলো দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে ভেজে নিব। এগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। চুলাই থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বন্ধুরা, ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে বা চিতই পিঠার সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।